সাজ্জাদ শরীফের ঈশ্বর দর্শন : অবাক থেকে বাক ছাপিয়ে চেতনার গভীরে এক আবেগপূর্ণ অভিযান। এই মননশীল অভিযানের শুরুতেই লেখক গ্রন্থটি উৎসর্গ করেছেন এমন দুই সতীর্থের প্রতি যারা চিন্তার জগতে নিজস্ব শিখা জ্বেলে রেখেছেন। বইটি উৎসর্গ করা হয়েছে নিজ নিজ পথে ঈশ্বরযাত্রী গৌতম চৌধুরী এবং সলিমুল্লাহ খানকে। এই লেখার বিবিধ সূচনা, লেখক সাজ্জাদ শরীফের বক্তব্য এটি ভূমিকাংশে। শেষটা দিয়ে শুরু করা যাক। দুই হাজার আঠেরো সালের কথা। আমাদের যুক্তরাষ্ট্র নিবাসী কবি বন্ধু সৌম্য দাশগুপ্ত ফোন করে বললেন, আমাকে কলকাতায় যেতে হবে। অগ্রবীজ নামে নিখিল বঙ্গীয় যৌথ সম্পাদনায় যে পত্রিকাটি তারা প্রকাশ করে এসেছেন, সেই পত্রিকা আর রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের মিলিত উদ্যোগে একটি কর্মশালার আয়োজন করা হয়েছে জোড়াসাঁকোতে ঠাকুরবাড়িতে, যেটি এখন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের আঙিনা। দুই দিন সেই কর্মশালা চলবে। আমাকে সেখানে একটি প্রবন্ধ পড়তে হবে। অফিসের কাজের চাপে দীর্ঘ কোনো প্রবন্ধ লেখার অবকাশই আমার ছিল না। উদ্ধৃতি শেষ। পুনরায় তিনি আরেক জায়গায় বলছেন গ্রন্থের শুরুতে। শুরুতেই কমল কুমার মজুমদারের অন্তর্জলী যাত্রা উপন্যাসের উৎসর্গপত্রের কয়েকটি চরণে ঘুরে আসা যাক। কমলবাবু লিখেছিলেন, জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন। জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন, এমন উক্তির মধ্যে বাংলার হৃদয়ে বহুকাল ধরে সঞ্জীবিত এই ভাব আধ্যাত্মিক সাধক কিংবা আরেকটু এগিয়ে বলতে পারি বিপ্লবী সত্য রামকৃষ্ণ পরমহংসের। তাকে রামপ্রসাদ সেন সহ অন্তর্জলী যাত্রা উৎসর্গ করেছিলেন কমলবাবু। রামকৃষ্ণের উক্তিটি অবশ্য ছিল আরও তীব্র। তিনি বলেছিলেন, মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য ঈশ্বর দর্শন। প্রকৃতপক্ষে আমরা বাস করি এক অভ্যস্ত জগতে, যেখানে শব্দ আর দৃশ্যেরা চিরন্তন শৃঙ্খলে বাঁধা। কিন্তু শিল্পের ক্যানভাসে পা রাখলেই সে জগৎ ভেঙে চুরমার হয়ে যায়। কেন একজন কবি বা চিত্রশিল্পী ভাষার চিরচেনা আদলকে এমন নির্দ্বিধায় ভেঙে ফেলেন? কেন দৃশ্যমান বাস্তবতা এক চরম বিপর্যয়ের রূপ নেয়? এই ভাঙন, এই নৈরাজ্যের আড়ালে কি লুকিয়ে আছে? মানুষের অধরা চেতনার এক তীব্র আর্তনাদ।
কবি, প্রাবন্ধিক, অনুবাদক ও চিন্তাবিদ সাজ্জাদ শরিফ তার ঈশ্বর দর্শন অবাক থেকে বাক ছাপিয়ে গ্রন্থে সেই আর্তনাদের উৎস খুঁজতে নেমেছেন। এটি নিছক প্রবন্ধ নয়, এটি লেখকের হৃদয় ও মননের আলোয় চলা এক গভীর দার্শনিক গোয়েন্দাগিরি। সাহিত্যে শিল্পে ভাষার বিপর্যয় কি তাহলে অধরা চেতনারই কোনো লীলা? এই বইয়ে চলেছে তারই এক দার্শনিক গোয়েন্দাগিরি। তার মূল প্রস্তাবনাটি এক কাব্যিক সত্য। এই বিপর্যয় হলো মানুষের অব্যক্ত সত্তার প্রকাশ। নিজেকে প্রকাশের অদম্য তাড়নায় শিল্পীরা ভাষার সেই পুরনো ছাঁচটিকে ছিন্ন ভিন্ন করে দেন, যেন তা এক তাকে এক তুরীয় বা দিব্য অবস্থায় উন্নীত করা যায়। সাজ্জাদ শরীফের সাহিত্যিক মানচিত্রও বিচিত্র। তার কাব্যগ্রন্থ ছুরি চিকিৎসা বা লোরকার অনুবাদ, রক্ত ও অশ্রুর গাথা, সবখানেই ভাষার গভীরে তার এক নিবিড় অনুরাগ লক্ষ্য করা যায়। প্রবন্ধের বই যেখানে লিবার্টি মানে স্ট্যাচু, তার অনুসন্ধিৎসু মনের দলিল। তার এই জীবনবোধই এই গ্রন্থের প্রধান প্রেরণা। উদ্ধৃতি: আমার মনে এমন একটা ধারণা দানা বেঁধেছিল যে ইতিহাসের পথ ধরে চেতনার গভীরে মানুষের অবিরাম যে নির্মিতি চলছে, তার এক প্রত্যক্ষ রূপ সাহিত্য ও শিল্পকলার অচেনা ভাষার মধ্যে ধরা আছে। উদ্ধৃতি শেষ। তিনি অনুভব করেছেন চিত্রকলা ও চলচ্চিত্রের সঙ্গে কবিতার সেই গোপন যোগসূত্রটিই হল মানুষের অব্যক্ত সত্তার মর্মস্পর্শী প্রতিচ্ছবি। গ্রন্থের প্রথম অংশ জাগ্রত অবস্থায় লেখক আমাদের নিয়ে যান ইতিহাসে সে আদিম মুহূর্তে, যেখানে মানুষ প্রথমবার নিজেকে আবিষ্কার করেছিল। তিনি কমল কুমার মজুমদারের অন্তর্জলী যাত্রা উপন্যাসের সূত্র ধরে বলেন, জীবনের মূল উদ্দেশ্য নিছক জীবন ধারণ নয়, বরং বরং এক ঈশ্বর যাত্রা। মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য ঈশ্বর দর্শন। এই আকাঙ্ক্ষায় শিল্পকে জন্ম দেয়। জার্মান দার্শনিক হেগেলের চোখে সেই ক্ষণটি আরও নাটকীয়। যখন আদিম মানুষ গুহার পাথরের উপর বাইসন আঁকল, তখন সে জীবসত্তা থেকে মুক্তি পেল। এই বাইসন আঁকার মধ্যে দিয়েই মানুষ প্রথম জীবত্ব থেকে মুক্তি পেল মনুষ্যত্বে। এটি আর কোনো শিকার বস্তু নয়, তার ভাববস্তু।
লেখকের উদ্ধৃতি, যে বস্তুটি ছিল কেবলই খাদ্য, সেটি শিল্পীর হাতে হয়ে উঠল ভাবনার প্রতিমা। এই পরিবর্তনই প্রমাণ করে মানুষ এক পরমের দিকে ধাবিত মহৎ সত্তা। এই উত্তরণের পথে স্বাভাবিক ভাষা আর যথেষ্ট থাকে না। বিপর্যস্ত ভাষা অংশে লেখক দেখিয়েছেন কিভাবে কবিরা চেতনার তাগিদে যুক্তির বাঁধন ছিন্ন করেন। তিনি অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ, আল মাহমুদ বা জয় গোস্বামীর কবিতার শক্তি বিশ্লেষণ করেন। বিশেষভাবে সাজ্জাদ শরিফ মৃদুল দাশগুপ্তের প্রকৃত পরিচয় কবিতার অংশ তুলে ধরেছেন, যেখানে অর্থ খোঁজার চিরায়ত অভিজ্ঞতা ভেঙে যায়। কবিতার একটি উদ্ধৃতি, তোমাকে জানায় স্বপ্ন, বসেছে শরীর নিয়ে হাতে পায়ে এই অহংকারে, মাংসের পলাশ জুড়ে প্রতিষ্ঠা বাঁচাই ওরা, চেতনা হারাও কিন্তু তাও তো সুশিক্ষা। উদ্ধৃতি শেষ। এখানে পাশাপাশি থাকা শব্দগুলির অর্থ সম্বন্ধ খুঁজে বের করা এক প্রকার অসম্ভব। আমাদের চেনা ভাষা এবং অর্থ খোঁজার অভিজ্ঞতা এই কবিতায় ভেঙে পড়েছে। এইভাবে কবিরা অসম্ভ অসম্ভব্যতা তৈরি করেন। এই ঢেউ আছড়ে পড়েছে চিত্রকলাতেও, যা চোখের দেখা মনের বোঝা বিশ্লেষণ করা হয়েছে। পাবলো পিকাসোর কিউবিজম বাস্তবতাকে ভেঙে তাকে বহুমাত্রিক রূপ প্রকাশ করেছে। রেনে মাগ্রিতের মাগ্রিতের পরাবাস্তবতা আমাদের দেখায় অভ্যস্ত অভিজ্ঞতায় আঘাত হেনেছে। চেনা ভাষা অচিন দেশে প্রবেশ করে, আমাদের দেখার অভ্যস্ত অভিজ্ঞতা তখন টলে যায়, এটি লেখকের কথা। চলচ্চিত্রে কুরোসাওয়ার রসমন সত্যকে খণ্ড খণ্ড করে দেখায়, আর আন্দ্রেই তার্কোভস্কির নস্টালজিয়া সময়ের স্নায়ুক্ষয়ী চাপ দিয়ে দর্শককে চরিত্রের আত্মার সঙ্গে একাত্ম করে তোলে। শিল্পকলার এই ভাঙন হল এক মুক্তিসন্ধানী প্রক্রিয়া। বইয়ের শেষ ভাগ অব্যক্তের ভার এই অভিযানের চূড়ান্ত লক্ষ্য স্থির করে। লেখক দেখিয়েছেন, যখন কোনো অনির্বচনীয় বা সম্পূর্ণ নূতন ভাব প্রকাশের জন্য উন্মুখ হয়, তখন তাকে ধারণ করতে গিয়ে ভাষার শৃঙ্খলা লোপ পায়, অন্বয় ছিটকে পড়ে। এই প্রক্রিয়ায় দার্শনিক নিৎসে এবং হাইডেগারের ভাবনা তাকে আলো জুগিয়েছে।
একটি উদ্ধৃতি, ভাষার চেনা শৃঙ্খলা তাই তখন লোপ পায়, অন্বয় ছিটকে পড়ে, অভিধান থেকে শব্দ উৎসাদিত হয়। ভাষার এই দশাকেই আমরা কবিতা বলে চিনি, কিংবা উন্নতর ভাষার ক্ষেত্রে গান, চিত্রকলা বা চলচ্চিত্র বলে। শিল্প সাহিত্যের এই বিপর্যয়ই মানুষকে পরমের দিকে ধাবিত করে। এই ভাবগত রূপটিই মানুষকে তার জীবসত্তা থেকে মুক্তির স্বাদ দেয় এবং সে আরাধ্য ঈশ্বর দর্শনের পথ খুলে দেয়। সাজ্জাদ শরীফের ঈশ্বর দর্শন অবাক থেকে বাক ছাপিয়ে গ্রন্থটি নিছক কোনো গ্রন্থ নয়, এটি মানুষের হৃদয় ও চেতনার এক এক গভীর মানচিত্র। ভাষার চমৎকারিত্ব এবং দার্শনিক আবেগের জন্য এটি যে কোনো মগ্ন পাঠকের আত্মার খোরাক যোগাবে। যদি আপনি সাহিত্য, শিল্পকলা এবং দর্শনের সংযোগস্থলে দাঁড়িয়ে মানুষের চেতনার গভীর রহস্যে ডুব দিতে চান, তবে এই মনজ্ঞ অনুসন্ধানে আপনার প্রবেশ করা আবশ্যক। এই দার্শনিক গোয়েন্দাগিরির অংশ হতে বইটি সংগ্রহ করুন। আপনার প্রতিক্রিয়া ও মন্তব্য আমাদের সাথে ভাগ করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।